জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে 11ই মার্চ 2025 সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে চার রাশি হঠাৎই লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন বা লটারি প্রাপ্তি করার সুযোগ পাচ্ছেন। তো তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনের ভাগ্যবান কিনা জানতে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অব্দি দেখতে হবে। কোন কোন জায়গা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে বা কাদের কাদের কোন জায়গা থেকে অর্থ আসবে, কারা আজকে লাখপতি বা কোটিপতি হবেন, প্রত্যেকটা বিষয় আমরা আলোচনা করব। সেই সঙ্গে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কেও আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করবেন, জয় মা ধনলক্ষ্মীর জয়। ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় বা যে বিষয়টা আপনাদের সঙ্গে বলে থাকা দরকার সেটা হচ্ছে কি, এখানে যে রাশিগুলোর কথা আমরা আলোচনা করছি একই রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। অতএব এখানে আপনার জন্মছক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের পজিশন ভালো থাকে, এরা যদি আপনার জন্মছকে লটারি যোগ তৈরি করে তাহলে আপনি নিশ্চিত আজকে দিনে কোটিপতি হওয়ার সুযোগটা পেতে পারেন। এছাড়াও আপনার রাশি যদি রয়েছে কোনো না কোনোভাবে আজকে আপনার অর্থপ্রাপ্তি হবে, তাই আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। তো সবার প্রথম আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আজকে আপনার আর্থিক অবস্থাকে অত্যন্ত পজিটিভ করতে চলেছে। আজ আপনার হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগটা কিন্তু অত্যন্ত প্রবল। আজকে আপনার পৈতৃক কোনো সম্পত্তি, পৈতৃক কোনো ব্যবসা জায়গা থেকে আপনার একটা বড় ধরনের অর্থ আসবে, বা আপনার নিজস্ব যদি কোনো ব্যবসা রয়েছে সেই জায়গা থেকে আজকে ব্যবসা থেকে অর্থ আসার সম্ভাবনাটা খুবই ভালো। যারা ইনভেস্টমেন্ট করে থাকেন, সেটা অফলাইন কোনো বিজনেস হতে পারে, অনলাইন কোনো ব্যবসা ক্ষেত্রে হতে পারে, যে কোনো সেক্টরে যারা বিজনেস করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে আপনার ব্যবসা বা অর্থ রিটার্নের ক্ষেত্রে প্রাপ্তিযোগটা অত্যন্ত ভালো রয়েছে। আজ আপনার বৈদেশিক কোনো যাত্রা সফল হতে পারে বা সেই জায়গা থেকে কোনো হঠাৎ সুখবর আসতে পারে। বেতন বৃদ্ধির মতো কোনো সুখবর আপনি আজকে দিনে পেলেও পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, আপনি গুরুত্ব রাখবেন। আর আজকে আপনাদের লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনার লটারি কাটবেনই।
তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। লটারি ছাড়াও আর অন্যান্য কোনো জায়গা থেকে অর্থ আপনি পেলেও পেতে পারেন, সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই একটা ভিডিওতে লাইক করে কমেন্ট করে যাবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার আর্থিক অবস্থাতে বিশেষ শুভ পরিবর্তন আসবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের দ্বিতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে। দ্বিতীয় ভাগ্যবান রাশির নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি আপনার আর্থিক অবস্থাকে অত্যন্ত পজিটিভ দিকে নিয়ে যাচ্ছে এবং আপনার আর্থিক অবস্থাকে ভালো করবে। এমনকি আপনারা আজকের দিনে কোটিপতি হওয়ার সুযোগ পেলেও পেতে পারেন। আজ আপনার পুরনো কোনো টেন্ডারে টাকা পয়সা, কাজের টাকা পয়সা আটকে ছিল, ওই ধরনের টাকা পয়সা আপনি সহজে ফেরত পেয়ে যেতে পারেন। মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, SIP বা অন্য কোনো সেক্টরে যদি আপনি অর্থ বিনিয়োগ করে রেখেছেন, সেটা আপনাকে আজকে দিনে একটা পজিটিভ রিটার্ন দিতে পারে। বা আজকে দিনে আপনি যদি ইনভেস্টমেন্ট করার পরিকল্পনাও রাখছেন, সেই জায়গাটা কিন্তু খুব ভালো, আপনার আর্থিক অবস্থাতে একটা বড়সড় পরিবর্তন নিয়ে আসবে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা আপনার প্রিয় মানুষের কাছ থেকে পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকে পেতে পারেন, মাতা পিতার কাছ থেকেও পেতে পারেন। প্রাপ্তি যোগের রয়েছে, তাই আপনারা পেতে পারেন। আর আপনারা হারিয়ে যাওয়া কোনো জিনিস বা পুরনো কোনো জিনিস আবারও ফিরে পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি হিসাবে গণ্য হবে। তবে হ্যাঁ, যারা অর্থ বিনিয়োগ করেন কোনো ফাটকা জায়গায়, একটু বুঝে চলতে পারলে ভালো হবে। আর আজকে দিনে লটারি যোগ রয়েছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না আপনারা কাটবেন না, চোখ কানটা খোলা রাখবেন, হয়তো আপনার অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকবেন, ভালো থাকবেন। আর লটারি কাটার ইচ্ছা থাকলে অবশ্যই লটারি কাটবেন। আর আজকের দিনে রাস্তাঘাটে টাকা পয়সা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি যোগ। তবে সেটাকে মান্যতা দিতে হবে, ঠাকুর ঘরে পুজো অর্চনার জন্য রাখতে হবে 5 থেকে 7 দিন, তারপরে সে টাকা থেকে আরও বেশি অর্থ হতে পারে। হয়তো আপনি ক্যাশ ড্রয়ারে রাখলেন, ক্যাশের আনাগোনা বৃদ্ধি পাবে, মানি ব্যাগে রাখলেন, আপনার কাছে অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে, বা সেটা দিয়ে লটারি কাটলেন, তাতে প্রাপ্তির যোগটা আরও বেশি থাকবে। এরকম সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় বা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী তৃতীয় যে ভাগ্যবান রাশি নাম রয়েছে, তার নাম হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত উন্নত এবং পজিটিভ।
আজ আপনার ব্যবসার জায়গায় সফলতা থাকবে। নতুন ব্যবসা শুরু করলে আজকের দিনে আপনার রিটার্ন একটা ভালো আসবে। বা যাদের অলরেডি কোনো ব্যবসা চলছে বিগত কয়েক বছর ধরে বা কয়েক মাস ধরে, তাদের ক্ষেত্রে ব্যবসাতে একটা পরিবর্তনও থাকতে। আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। বিদেশে যাত্রা যারা করতে চাইছেন বা যাবেন তাদের জন্য সময়কাল ভালো, আপনারা অবশ্যই বিদেশ যাত্রা করতে পারেন। যারা পৈতৃক কোনো সম্পত্তি বা কোনো রকম ঝামেলায় ছিলেন সেটা কিন্তু কেটে যেতে পারে। আজকে আপনার উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, আপনি কিন্তু বেশ ভালো কিছু উপহার পেতে পারেন। সেটা আপনার প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, শ্বশুরবাড়ির কাছ থেকে হতে পারে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, মাতা পিতার কাছ থেকে হতে পারে। বিষয় সম্পত্তি প্রাপ্তিতেও যোগ সম্ভাবনা অত্যন্ত পজিটিভ। আপনারা অবশ্যই একটু খেয়াল রেখে চলবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে যাবেন অবশ্যই। জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আর্থিক অবস্থার বিশেষ শুভ পরিবর্তন হবেই হবে। এখন আমরা আলোচনা করব যে কি আপনারা যারা প্রতিনিয়ত লটারি কাটার মতো কাটবেন, যারা কাটেন না কাটবেন না, আর রাস্তাঘাটে চোখ কান খোলা রেখেই চলবেন, ভালো হবে। এখন আমরা আলোচনা করব পরবর্তী আজকের দিনের যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিনে আপনার হঠাৎ লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। আজকের দিনে আপনার ব্যবসাপত্র খুবই ভালো থাকবে, ব্যবসার জায়গা থেকে বেশ ভালো অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা বিদেশে যাবেন ভাবছেন তাদের ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুব ভালো, বিদেশে যাত্রা করার সুযোগ পেতে পারেন। বা আপনার কোনো কারণে কারোর কাছে টাকা পয়সা আটকে ছিল, আপনি কোনোভাবে সেটা রিকভারি করতে পারছিলেন না, এবার কিন্তু সেটা আপনার হয়ে যেতে পারে। আপনার আজকে হঠাৎ করে কোনো কাজকর্মের একটা বড়সড় পরিবর্তন থাকার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। আর আজকে আপনি হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারেন। কাউকে টাকা ধার দিয়েছিলেন বা কারোর কাছ থেকে আপনি ধার চাইছিলেন কিন্তু কোনোভাবে আর্থিক সহযোগিতা পাচ্ছিলেন না, হঠাৎ করে পেয়ে যেতে পারেন। ব্যাংক লোনের ক্ষেত্রে আজকে আপনার প্রাপ্তির যোগটাও খুব ভালো, যেটা প্রতিনিয়ত হয়তো চেষ্টা করে যাচ্ছিলেন কিন্তু হচ্ছিল না কোনো কারণে, সেটাও কিন্তু হয়ে যেতে পারে। আর আজকের দিনে তো লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনি কিন্তু অর্থ পেতে পারেন, বা আপনার রাস্তাঘাটে আজকে টাকা পয়সা পেলেও পেতে পারেন, ওটাও আপনাদের জন্য প্রাপ্তি। তবে একটা কথা আপনাদেরকে মনে রাখবো যে কি আপনারা যদি আজকে দিনে টাকা পয়সা পান রাস্তাঘাটে, তাহলে সেটাকে সরাসরি খরচ করবেন না। আপনি সেটাকে মান্যতা দিয়ে আজকে বাড়িতে পূজা অর্চনার জন্য নিয়ে আসবেন। 5 থেকে 7 দিন পূজা অর্চনার পরে সেই টাকাটাকে ব্যবহার করবেন।
সেই টাকা থেকে আরও বেশি অর্থ আসবে, বা সেইটা আপনি মানি ব্যাগে রাখলে আপনার অর্থের আনাগোনা বৃদ্ধি পাবে, ক্যাশ স্টোরে রাখলে ক্যাশের আনাগোনা বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আর এরপরে সেই গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করব, লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে। আজকে দিনের ওভারঅল শুভ সময়, যেটাতে আপনারা সব ধরনের লটারি কাটুন, ভালো কাজ করবেন, শুভ কিছু করতে চাইবেন বা করতে পারেন, সেটা হচ্ছে একেবারে সকাল 8টা থেকে সকাল 10টা বেজে 40 মিনিট পর্যন্ত। এই সময়কাল অত্যন্ত পজিটিভ, এটাতে আপনি ভালো কাজ চাইলে করতে পারেন। আর এছাড়াও আপনারা আজকে দিনে অশুভ সময়টা পেরিয়ে ভালো কাজ করুন, ফল পাবেন। দুপুর 1টা থেকে 3টার মধ্যে সময়কালটা বাদ দিয়ে দেবেন, বাদ বাকি কাজ করবেন। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা ওভারঅল আজকে প্রত্যেকের জন্য হচ্ছে কি, যে লটারি কাটবেন সেই লটারির সংখ্যাতে যেন অবশ্যই 3, 9 এই দুটো সংখ্যার মধ্যে কোনো একটা সংখ্যা যেন অবশ্যই থাকে, অথবা সমস্ত নাম্বার যোগ করার পরে একটা সংখ্যায় উত্তর বের করালে তার উত্তরে যেন 3 অথবা 9 আসে, এমন দেখে একটা লটারি কাটবেন।